তো কি খাচ্ছিস?
হ্যাঁ মা, কুরকুরে খাচ্ছি।
কে এনে দিল?
ভাই।
ভাই এনে দিয়েছে?
হুম।
আর গাড়িতে উঠেছিস, কোথায় যাবি?
ঠাকুর দেখতে যাবো।
কি ঠাকুর?
কালী ঠাকুর ওখানে পুজো হচ্ছে না?
ও চলো তাহলে একটু ঘুরে আসি না?
চলো।
আচ্ছা।
হুম।
সিদ্ধার্ত প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, করো।
হ্যাঁ মা।
সিদ্ধার্ত ঠাকুর দেখতে এসছে, তা এখনো সাজানো হয়নি, তো সাজাচ্ছে। ঠাকুরটা সাজানো কেমন হয়েছে একটু বলবেন। আর এই যে প্যান্ডেলটা বিশাল বড় প্যান্ডেল করেছে। তো ছেলেকে এখন নিয়ে আসলাম যে একটু যা চল দেখে আয় কেমন হয়েছে। তো পুরো সাজানো এখনো কমপ্লিট হয়নি, সাজাচ্ছে, পুরোটা দেখানো যাচ্ছে না। দেখো বিশাল বড় ঠাকুর করেছে। তো এটা হচ্ছে তেমাতা রাস্তায়। সারাদিন মাইক বাজছে, তো মাইক বাজছিল বলে তো আজকে আমরা লাইভেও আসতে পারিনি। সিদ্ধার্ত আর একবার প্রণাম কর মায়ের কাছে, মায়ের কাছে মনের কথা বলতে হয়। কেমন লাগছে ঠাকুরটা? কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ আচ্ছা, আজকে দেখে যাও, আবার আগামী দিন আসবে। হ্যাঁ সুন্দর হয়েছে। পুজো হবে যত সম্ভব 12টার পরে, নতুন বছর পড়বে তখনই পুজো করবে। তো আমাদের এখানের পোষকালী বেশ সুন্দর করেছে, বেশ ভালো লাগছে চারিদিকটা।
সিদ্ধার্ত, এবার বাড়ি যাবি তো? আচ্ছা চলো, ঠাকুর দেখা হলো আবার কি। তো ঠাকুরটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। পুরো মুখটা দেখাতে পারছি না, কেননা যেহেতু সাজাচ্ছে তো তাকে তো আর বলতে পারি না যে সরে যাও, তাও এই যে উঠেছে মুখটা।